কোন সাহসে কোন শক্তিতে আসে? রোগী কল্যাণ সমিতিটা কি জন্য? এদের পুষে রাখার জন্য?
তার চেয়ারম্যান তো আছে তৃণমূলেরই চেয়ারম্যান।
আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখার জন্য আসিনি। আমি মেয়েদের সুরক্ষা, মেয়েদের স্বার্থ, মেয়েদের উপর অত্যাচার অপমানের বিচার করতে এসেছি এবং সেটা দেখতে এসেছি, দেখব এবং শেষ অবধি দেখব।
দিদি একটা।
আজকের এই ঘটনা আপনারা কেউ জানতে পারতেন না যদি আমি ভেতর থেকে একটা খবর না পেতাম সঙ্গে সঙ্গে ঘটনা ঘটার। যে আমাকে জানিয়েছে যে ম্যাডাম এই ঘটনা ঘটেছে, কমিশনে কমপ্লেন করব, আমি ইমিডিয়েটলি ইমেল আইডি দিয়ে কমপ্লেন লিখতে বললাম, I informed police. এবং সবচেয়ে বড় কথা, আপনারা যদি দেখেন যে এই হাসপাতালে এই মেয়েদের ওপরে যে অত্যাচারগুলো একটার পর একটা আমি বলছি, কিছু হয়তো আমার মনেও নেই। আইসিসি কমিটির কোনো, পশ কমিটির কোনো অ্যাওয়ারনেসের কোনো এত বড় একটা ইনস্টিটিউশন, এখানে আপনারা জানেন এই ছেলেটি পক্সো মামলায় জেল খেটে এসছে, সে কি করে একটা সরকারি হাসপাতালে এই গ্রুপ সি গ্রুপ ডি অন্তত শখানেক মহিলার দায়িত্ব নিয়ে হাসপাতালের ইন্টেরিয়ারে ইন্টারভেনশন করতে পারে? এই লোকটি, সে কে অ্যাটেন্ডেন্স দেখার দায়িত্ব কিন্তু আজকাল বায়োমেট্রি আছে, কে কখন ঢুকবে বেরোবে বায়োমেট্রি করবে। হাসপাতালে সে এফিসিয়েন্ট কি ইনএফিসিয়েন্ট হসপিটালের সুপার দেখবেন, তার ডিপার্টমেন্ট যেখানে কাজ করছেন তার সুপারভাইজার দেখবেন। Who is he to control them? তার মানে আপনি বুঝতে পারছেন এই হাসপাতালে কি চলছে। এখানে যে কতজন আব্বাস লুকিয়ে আছে আমরা জানি না। একজনকে ধরে তো উচিত শিক্ষাটা দিই, তারপরে দেখব যে এই সিন্ডিকেটটা ভাঙে কি ভাঙে না। একটা 102 নাম্বারের সরকারের অ্যাম্বুলেন্স এই হাসপাতালে কাজ করতে পারে না, টাকাগুলো নয় ছয় হচ্ছে, আর প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে টাকা রোজগার হয়ে যাচ্ছে। এই অসহায় ছেলে মেয়েগুলোর মাইনেগুলো কেটে নেওয়া হচ্ছে, তাদের অসম্মান অত্যাচার করাই চলছে। আর এই রেপ কেস একটি মেয়ের ওপর নয়, আরও মেয়েদের ওপর হয়েছে।